সমাজ চলে, অর্থনীতি চলে, যুদ্ধনীতি চলে, জীবনের সকল দিক এবং বিভাগ যদি চলে, তাহলে সেই শান্তি ফিরে আসবে যে শান্তি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনগণকে উপহার দিয়েছিলেন। প্রিয় ভাইরা, আমি এই কথাগুলো বলার পরে আর দুটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। এক নম্বর কথা হচ্ছে যে উপদেষ্টা সরকার এখন গঠিত হয়েছে। উপদেষ্টা সরকারের একটি মাত্র কাজ, নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে প্রস্থান করা। এটা ইউনিভার্সাল ট্রুথ, এটাই কাজ তাদের, অন্য কোনো কাজ না। কিন্তু এখানে কাজ আর একটা হয়ে গেছে। কাজটা কি? আপনি যে নির্বাচন করবেন, সেই নির্বাচন যদি দেশে সেই ব্যবস্থাটা থাকে তাহলে তো নির্বাচন করবেন। যদি নির্বাচন ব্যবস্থা না থেকে থাকে তাহলে ব্যবস্থাটাকে আগে চালু করতে তো হবে। কি বলেন আপনারা? এ তো এর জন্য সংস্কার দরকার হচ্ছে। এই সংস্কারের জন্য আমরা একচল্লিশ দফা বর্তমান উপদেষ্টা সরকারকে দিয়েছি এবং সংক্ষিপ্ত আকারে আরও দুবার দেখা করে তাদের কাছে এগুলো আমরা পৌঁছিয়েছি। আমি বর্তমান উপদেষ্টা সরকারকে বলবো যে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার কাজ শেষ করে তারপরে নির্বাচনের ব্যবস্থা করেন। এটা যদি না হয় তাহলে এই নির্বাচন নির্বাচন হবে না। এই নির্বাচন অতীতে যে সমস্ত নির্বাচন আমরা দেখেছি ওই রকমই নির্বাচন একটা হইতে পারে, যার আলামত আপনারা দু হাজার চোদ্দোতে দেখেছেন, দু হাজার আঠারোতে দেখেছেন, দু হাজার চব্বিশে দেখেছেন। দু হাজার চোদ্দোতে কী দেখেছেন? একটা দেশের জাতীয় সংসদ সদস্য তিনশো তিনশো জন নির্বাচিত হবে, একশো একান্ন জন যদি নির্বাচিত হয় যার পক্ষে যে দলে, সেই সরকার গঠন করবে। কিন্তু দেখা গেল একশো তেপ্পান্ন জন জাতীয় সংসদ সদস্য বিনা ভোটে পাশ করলো। আচ্ছা বলেন তো, তাহলে ভোট আর দরকার আছে? একশো তেপ্পান্ন তো পাওয়াই গেছে, দেশ তো এমনি চলবে। কি ধরনের ডাকাতি এই দেশের নির্বাচনকে নিয়ে বিগত সরকার করেছে, মানুষ আজকে সেগুলো শুনলে পারে অনেকে হাসে। কে যেন বলে যে মানুষ তো হাসে, গাধাও হাসে। তো এই সরকারের বিগত সরকারের কাজকাম দেখে গাধাও হাসে। দু হাজার আঠেরোতে কী করলো? দিনের ভোট রাত্রে দিয়েছে। একটা বিদেশি রাষ্ট্রদূত বলছে, কোনোদিন তো জীবনে শুনি নাই যে নির্বাচন দিনের বেলা হয়ে বাদ দিয়ে রাতে নির্বাচন হয়, এ বাংলাদেশে এসে শুনলাম, অতীতে কখনো শুনি নাই। দেশের ভাবমর্যাদা কত নিম্নে নেমে যেতে পারলে সে কাজগুলো হয়েছে। দু হাজার চব্বিশ সালে এত নির্বাচন ব্যবস্থা খারাপ হলো যে আপনি নির্বাচনে দাঁড়াবেন তো দাঁড়ালে তো লোক লাগবে। আপনারা তো জানেন যে বাংলাদেশে ভোটে দাঁড়ানোর লোকের সংখ্যা কি কম? যদি চান্স পাইতে দেখা যায় এক আধ সিটে তিরিশ চল্লিশ পঞ্চাশ জন দাঁড়িয়ে যায়, কথা ঠিক কিনা বলে? কিন্তু তখন কি হয়েছিল দু হাজার চব্বিশে কেউ ভোটে দাঁড়াচ্ছে না। তার মানেটা কি? এর মানে হচ্ছে যে নির্বাচন এখানে হচ্ছে না, হবে না, এখানে দাঁড়ানো মানে কিছু বিপদের সম্মুখীন হওয়া, অর্থের কিছু ক্ষতি করা, জীবনেও এখানে নির্বাচন হবে না। যার ফলে প্রার্থী তারা পেল না। তখন কি করলো? তারা ডামি নির্বাচন করলো। সব মনে আছে না আপনাদের? চোখের সামনে আপনারা দেখেছেন। তো ডামি নির্বাচন, তারা নিজেরাই নিজেরা বললো যে কাউকে তো পাওয়া গেল না, এসে আমরা আমরাই খেলাধুলা করি, এই কামই তো করছি। ছোটোবেলায় একটা গল্প শুনেছিলাম, মানে নানা নাতিতে গল্প করছে বিয়ে শাদির ব্যাপার। তো দেখে যে সবাই বিয়ে করছে, তার মামা মানে অনেক লোক করছে। তা বলছে যে না না সবারই বিয়ের কথা বলছো, তো তোমার বিয়ে করছো কখন? তুমি তো বিয়ে করাই, তোমার তো বিয়ে করা উচিত। তো বলছে যে নাতি তুমি জানো না, আমি তো অনেক আগে বিয়ে করেছি। তো বলছে কই কবে বিয়ে করেছো? আরে বিয়ে না করলে তুই তো আসতে পারতিস না, তো অনেক আগে বিয়ে করেছি। তো বলছে তুমি যে বিয়ে করছো কাকে বিয়ে করছো দেখাও। তো বলছে যে কেন, তোর নারীকে বিয়ে করছি। তো বলছে ও তোমরা তোমরা এই ঘরে ঘরে কাম সারি দিছো। তো এখন আমাদের বিগত পতিত সরকার ঘরে ঘরে কাম সেরেছে। বলল যে যাবে না কোনোদিন বাংলাদেশ থেকে, খুবই অহংকার করলেন। Pride goes before a fall, একটা ইংরেজি কথা আপনারা শুনেছেন, অহংকার পতনের মূল। অহংকার করলে সেটা টিকে থাকে না। আল্লাহ তাআলা অহংকারীকে ভালোবাসেন না, আর অহংকারী লোক জান্নাতেও যাবে না, হাদিসে এটাও আছে। তো এত অহংকার করলো, শেষ পর্যন্ত অহংকার কি টিকেছে? দেখা গেল যা।